আপনারা যারা bangladesh কিংবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই মুহূর্তে ইউরোপে আসতে চাচ্ছেন, তারা সবাই একটা কমন প্রশ্ন করে থাকেন, আর তা হলো যে ইউরোপের কোন দেশ সবচেয়ে বেশি বাংলাদেশিদেরকে ভিসা দিয়ে থাকে। তো আপনাদের জন্যই আজকের এই পর্বটি। আপনারা অনেকেই জানেন না যে ইউরোপে এমন একটি দেশ আছে যে দেশের ভিসা রেশিও এত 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 বেশি যে তারা অন্তত 100 জন অ্যাপ্লিকেন্টের মধ্যে 98 জনকেই ভিসা দিয়ে থাকে, এবং সেটি বাংলাদেশের দের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আর সেই দেশটি হচ্ছে estonia। তো estonia নিয়ে আমি একটু সংক্ষেপে বলে রাখি, এখন প্রচুর পরিমাণে বাংলাদেশিদের কিন্তু ইউরোপের এই ছোট্ট দেশটিতে ভিসা হচ্ছে, অর্থাৎ ইউরোপে ঢোকার জন্য কিন্তু খুব সহজ একটা অপশন তৈরি হয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং তারা সবাই কিন্তু ভিসা পেয়েছেন। তো estonia নিয়ে যদি আমি ছোট্ট করে বলি, তাহলে এটি আসলে বাল্টিক সাগরের পাড়ে অবস্থিত ইউরোপের ছোট্ট একটি দেশ, যে দেশের আয়তন অনেকটা বাংলাদেশের মতোই, বাংলাদেশের থেকেও বেশ কম। বাংলাদেশের 56,000 বর্গ মাইল, আর এই দেশটার আয়তন হচ্ছে 45,000 বর্গ মাইল। আর বাংলাদেশের যেখানে 17 কোটি মানুষের বসবাস, সেইখানে এই দেশটিতে কিন্তু বসবাস করেন মাত্র 13 থেকে 14 লাখ মানুষ। তো এই দেশে আপনি যদি ভিসা পান, তাহলে ইউরোপের অন্য 27টি দেশের মধ্যে কিন্তু আপনি ফ্রি চলাচল করতে পারবেন একদম বৈধভাবে। তো এস্তোনিয়াতে আসার ক্ষেত্রে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেও আসতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যম দিয়েও আসতে পারেন। তাহলে আমি বলবো যে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, অথবা স্টুডেন্ট হিসেবে যারা আসতে চান তারাও আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে যে আপনি একটু ঘাটাঘাটি করবেন যে এস্তোনিয়ান অনেক রিক্রুটিং এজেন্সি আছে যারা কিন্তু বিদেশ থেকে মানুষ হায়ার করে নিয়ে আসতে পারে এবং কোনো ধরনের কোনো কস্ট ছাড়া। তো আপনি একটি কাভার লেটার এবং সিভি প্রস্তুত করে যদি এই এজেন্সিগুলোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ধরনের খরচ ছাড়া তারাই আপনাকে যাবতীয় সব ডকুমেন্টস প্রোভাইড করে নিয়ে আসতে পারবে। আর দ্বিতীয়ত, আপনি যদি এজেন্সির মাধ্যম দিয়ে আসতে চান, তাহলে আমি বলবো যে বাংলাদেশে এখনো পর্যন্ত কিন্তু ওই রকম রিনাউন্ড এবং বিশ্বাসযোগ্য এজেন্সি আমি দেখিনি যে যারা সরাসরি estonia নিয়ে কাজ করে। তো তারা যেটি করে যে তারা আপনাকে একটা ট্যুরিস্ট ভিসা করে দেয়, এবং ট্যুরিস্ট ভিসায় এসে আপনি কিন্তু এখানে কোনোভাবেই ভিসা এক্সটেন্ড করতে পারবেন না, 90 দিন পর অবৈধ হয়ে যাবেন। সেক্ষেত্রে অনেকে আছে যে প্রতিবেশী দেশ ইউরোপের অন্য দেশে চলে যায় এই 90 দিনের মধ্যে এবং যে সেখানে অবৈধভাবে কাজ টাজ করে, সেটি একটি অনিশ্চিত জীবন এবং সেটি আমি কোনোভাবেই রিকমেন্ড করব না। তো আর যারা স্টুডেন্ট হিসেবে আসতে চান, আমি বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সুবিধা, এখানে ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। আর টাকার ক্ষেত্রে যেটি মূল বিষয়ে আসি, সেটি হচ্ছে আপনার কত টাকা লাগবে।
আপনি যদি ব্যক্তিগতভাবে আসেন তাহলে আপনার কোনোভাবেই কিন্তু 1-2 লাখ টাকা ধরেন এর বেশি খরচ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে দিয়ে আসেন সেক্ষেত্রেও আমি বলে রাখি, আমি এক্স্যাক্টলি ফিগারটা বলবো না, তবে আমি বলবো যে ইউরোপের অন্য অন্য দেশে যেরকম ইউরোপ মানেই 12-14 লাখ টাকার নিচে আসলে কথাই বলা যায় না। তবে estonia একটি নতুন দেশ হিসাবে দালাল যারা কাজ করছে বা এজেন্সি ছোটখাটো যারা কাজ করছে তারাও কিন্তু এত টাকা এই মুহূর্তে নিবে না, কারণ এই দেশটি নিয়ে এখনো পর্যন্ত অনেকে অনেক কিছু জানেন না। সুতরাং আপনি নেগোসিয়েশন করার সময় কিন্তু এই বিষয়টি মাথায় রেখে এত টাকা ডিল করবেন না এই দেশটির ক্ষেত্রে, এই নতুন দেশ হিসাবে।